কাওলান সাদীদা। এখানে কাওলান সাদীদার আরেক অর্থ হলো তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। যখন দেখবে সমাজের মধ্যে অন্যায় চলছে, তখন অন্যায় থেকে প্রতিহত করবে। যখন দেখবে ভালো কাজ করে না, ভালো কাজ থেকে দূরে, ভালো কাজগুলি করার জন্য তোমরা নির্দেশ প্রদান করবে। তুমি নিজে ভালো কাজ করবে, অন্যকে ভালো কাজের দিকে ডাকবে। তুমি নিজে অন্যায় থেকে বেঁচে থাকবে, অন্যায় থেকে অন্যকে বাঁচানোর চেষ্টা করবে। এটাই হলো সবচেয়ে বড় হক কথা। এর চেয়ে বড় হক কথা আর নাই। আর যখন তুমি হক কথা বলতে যাবে, উচিত কথা বলতে যাবে, ন্যায় সঙ্গত কথা বলবে, হকের প্রতি দাওয়াত দিবে, অন্যায় থেকে ফিরাইয়া রাখবে, তখন তোমার বিরুদ্ধে কিছু মানুষ চলে যাবে। এই নারায়ণপুর গ্রামের মানুষ তোমাকে অনেক ভালো জানছে। তুমি যখন হক পথে চলবা, হক কথা বলবা, তখন আর সবাই তোমাকে ভালো জানবে না। তখন একদল তোমাকে ভালো জানবে, আর বেশিরভাগ মানুষই তোমার সমালোচনা করবে, তোমার সাথে শত্রুতামি শুরু করে দিবে। আর এই শত্রুতামির ভয়ে তুমি আল্লাহর ভয় ত্যাগ করিও না, আর হক কথা থেকে বিরত থাকিও না। আমার প্রাণের নবী রহমাতুল্লিল আলামিন। আপনারা একজন আরেকজনের সাথে কথা বলেন কেন? আরেকটি চাচ্ছেন কেন? আমার কথা বুঝতেছেন আপনারা? হ্যাঁ, এই হুজুরও কথা সংক্ষেপ করছে, আমিও সংক্ষেপ করব। বেশি আজকে প্রথম দিন, বেশি কষ্ট দিব না, যেহেতু কালকে আসবেন, হয়তো কালকে দেরিও হবে, এই জন্য আজকে প্রথম দিন আমরা দ্রুতই ছাড়ানোর চেষ্টা করব। তবে নড়াচড়া করলে কথাও নড়ে চড়ে যায়, কথা বুঝছেন বন্ধুরা রে আমার? একজনে কাউকে ভালো বলে না, মন্দ বলে না, কাউকে ডাকাডাকি করে না, প্রতিবাদও করে না। সমাজের বাড়ির সবাই বলে লোকটা বড় ভালো, কোনো দিন কারোর সাথে একটু তর্ক হয় না, মন গালাগালি হয় না।
লোকটা খুব ভালো।
লোকটা খুব ভালো।
আর একজনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কেউ অন্যায় করলে ডাক দেয়, নামাজ না পড়লে ডাক দেয়, মহিলারা জোরে কথা বললে ডাক দেয়, ঘরের বাহিরে গেলে ডাক দেয়, পুরুষের লগে কথা বললে ডাক দেয়।
নামাজ পড়ে, ডাক দেয়, ডাক দেয়,
আবার সুদখোর দেখা হলে কয়, ভাই এটা খাইস না, এটা হারাম।
এটা হারাম,
ঘুষখোর দেখলে ডাক দেয়, ভাই এটা করিস না।
ভাই এটা করিস না।
তাহলে সে নামাজও পড়ল, আবার মানুষকে অন্যায় থেকে ফিরানোর নির্দেশনাও দিল, ডাক দিল, কয় এই লোকটা বড় বেতাইল্লা লোক, এটা একটা কালপিট, এটা সমাজের মধ্যে সবচেয়ে উচ্ছৃঙ্খল একটা মানুষ, এই লোকটা বেশি ভালো না।
নামাজও পড়ল, থেকে ফিরানের দিল, ডাক দিল, ভালো না,
কি ভাই, কথা ঠিক কিনা? এই লোকটা বেশি ভালো না।
লোকটা বেশি ভালো না।
এবার আপনারা বলেন, যেই লোকটা প্রতিহত করলো,
আপনারা বলেন, যেই লোকটা করলো
অন্যায় থেকে ফিরানোর চেষ্টা করলো, ভালো কাজের নির্দেশ দিল, এই লোকটা বেশি ভালো মানুষ না যেই লোকটা কারো করে কিচ্ছু বললো না, সব মাইনা নিল, সে ভালো মানুষ?
অন্যায় থেকে ফিরানোর চেষ্টা করলো, ভালো মানুষ সে ভালো মানুষ।
কে ভালো মানুষ?
কে ভালো মানুষ?
এই লোকটা ভালো মানুষ না?
লোকটা ভালো মানুষ না?
আমার নবী দেখছেন মক্কাতে কলমার দাওয়াত দিলে কেউ শুনে না,
নবী দেখছেন মক্কাতে কলমার দাওয়াত দিলে কেউ শুনে না,
কেউ আসে না, কিন্তু কারো ঘরে যদি বাঘে ধরে তাহলে দলে দলে কুরাইশরা এক জায়গায় হইয়া বাঘের খপ্পর থেকে বাঁচানোর চেষ্টা করে।
কেউ আসে না। আগে ধরে দলে দলে জায়গায় হইয়া বাঁচানোর চেষ্টা করে।
আল্লাহর হাবিব কি করলেন?
কি করলেন?
সাফা পাহাড়ের উপরে উঠলেন।
পাহাড়ের উপরে উঠলেন।
সাফা পর্বত হাজী সাহেবরা দেখছেন, সাফা থেকে মারওয়া সাই করতে হয়, দৌড়াইতে হয়, এটা ওয়াজিব।
আপনারা দেখছেন এটা ওয়াজিব।
এই সাফা পাহাড়ের উপরে, মারওয়া পাহাড় এখন মিশে গেছে, কিন্তু সাফা পাহাড়টা এখনো কিছু উঁচা আছে।
সাফা পাহাড়ের উপরে, পাহাড় এখন মিশে গেছে, পাহাড়টা এখনো কিছু উঁচা আছে।
এই সাফা পাহাড়ের উপরে ওইটা আজ্জি ইবু আজ্জি ইবু আজ্জি ইবু, বাঘ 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 কয়া একটা চিৎকার দিলেন।
একটা চিৎকার দিলেন,
পুরা কোরাইশরা শুনলো যে মোহাম্মদ বাঘ বাঘ করে ডাকছে, মনে হয় বাঘে আক্রমণ করছে, চলো আমরা আমাদের ভাতিজা, আমাদের ভাই, আমাদের আপনজন বিপদে পড়ছে, বাঘে ধরছে, আমরা বাঘের খপ্পর থেকে তাকে বাঁচানোর চেষ্টা করি।
বাঘে আক্রমণ করছে, চলো আমরা আমাদের ভাতিজা, আমাদের ভাই, আমাদের আপনজন আমরা বাঘের বাঁচানোর চেষ্টা করি।
সব দৌড়ে আসছে,
সব দৌড়ে আসছে,
আবু লাহাবও আসছে।
আবু লাহাবও আসছে।
এসে বলে, ভাতিজা
বলে, ভাতিজা
তুমি যে বাঘ বাঘ করলে চিৎকার দিলা, বাঘ কোথায়?
চিৎকার দিলা, বাঘ তো আমরা দেখি, তুমি না দাঁড়িয়ে আছো।
বাঘ তো আমরা দেখি না, তুমি না দাঁড়িয়ে আছো। নবী কৌশলে বললেন, চাচা আবু লাহাব, বাঘ বাঘ বলে চিৎকার করার কারণে সবাই দৌড়ে আসলেন,
কৌশলে বললেন, দৌড়ে আসলেন,
কিন্তু আমি যদি বলি পাহাড়ের অপোজিটে একদল দুশ্মন শত্রু বাহিনী দাঁড়িয়ে আছে, কোরাইশদেরকে শেষ করে দিবে, আমার এই কথাটা বিশ্বাস করবেন কিনা? আবু লাহাব বলল, তুমি তো মিথ্যা বলো না, তুমি তো আল আমিন, তুমি বললে বিশ্বাস করি। মক্কার কাফেররা বলল, আপনি বললে বিশ্বাস করি। কুরাইশরা বলল, বিশ্বাস করি। যদি আমাকে আল আমিন মনে করেন, সত্যবাদী মনে করেন, নিরঙ্কুশ মনে করেন, নির্ভেজাল মনে করেন, তাহলে আমার ওই কথাটাও মানিয়া নেন যেই কথার মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই। বলে সেটা কোন কথা? বলে সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আবু লাহাব বলতেছে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মাদু আলি হাযা জামাতানা, এ মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। এই বলে একটা পাথর মারলো, অথবা দৌড়িয়ে যায় আমার নবীকে একটা থাপ্পড় লাগিয়ে দিল। একটু নাউজুবিল্লাহ বলবেন না? আর একটু জোরে সোরে বলবেন না? এই জন্য আমাদেরকে ডাকছো? তাহলে দেখেন, বাঘের কথা বলছে নবী আল আমিন, শত্রুর।